স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের ন্যায় আজকে চলে আসলাম লাইভ অনুষ্ঠানে। তো আজকের লাইভে যারা যারা যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে স্বাগতম। অ্যাকচুয়ালি আজকের লাইভটা ক্রিকেট নিয়ে। আজকে প্রতিদিন আমার 10টায় লাইভ করার কথা, বাট আজকে আনফরচুনেটলি বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ক্রিকেট খেলা দেখার জন্য আমরা একটু লাইভটা করতে দেরি হয়ে গেছে। তো সেই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। অ্যাকচুয়ালি এখন ইনিংস ব্রেক চলতেছে। বাংলাদেশ দলকে জয়ের জন্য 169 রানের টার্গেট দিয়েছে শ্রীলঙ্কা। তো তার ফার্স্টেই টস জিতে বাংলাদেশ ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ বোলাররা এতটা খারাপ করছে বলবো না, বাট ক্যাচ মিস করার যে একটা মহড়া প্রতিযোগিতা শুরু হয়েছে, বিশেষ করে শেষের দিকে, ক্যাচ মিস তো match miss. So আমি জানি না ম্যাচটা মিস হবে কিনা। শুভকামনা রইল বাংলাদেশ দলের জন্য, শুভকামনা রইল এশিয়া কাপ ক্রিকেটে জন্য। সো আশা করি ভালো কিছু হবে এবং আজকের ম্যাচটা খুব জমজমাট হবে বোঝা যাচ্ছে। So thank you so much. যারা যারা যুক্ত হয়েছেন তাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি এবং যারা যারা এখনো যুক্ত হন নাই, আশা করি খুব আর্লি যুক্ত হয়ে যাবেন। একটু কমেন্ট রাখবেন বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন। তো আজকের ম্যাচ কি হতে পারে রেজাল্ট, বাংলাদেশ কি উইন হতে পারবে এবং বাংলাদেশ কি এশিয়া কাপ ফাইনালে খেলতে পারবে, আপনারা একটু জানাবেন। আজকের ম্যাচের উপরে ডিপেন্ড করবে বাংলাদেশ এশিয়া কাপ ফাইনালে খেলবে কি খেলবে না। তো আমি ভেবেছিলাম বাংলাদেশ খুব অনেক হার্ড প্রতিপক্ষ পেয়ে যাবে, বিশেষ করে ভারতকে পেয়ে যাবে, কারণ বাংলাদেশ রানার্স আপ হয়ে গেছে প্রথম রাউন্ড থেকে এবং প্রথম রাউন্ড থেকে রানার্স আপ হয়ে যাওয়ার পর বাংলাদেশ ইন্ডিয়ার সাথে খেলার কথা, আর শ্রীলঙ্কার পাকিস্তানের খেলার কথা। বাট এশিয়া কাপ তাদের যে ফর্মালিটি, তাদের যে সিস্টেম, সেই সিস্টেমের জন্য গ্রুপ পর্বে শ্রীলঙ্কা তুলনামূলক সহজ প্রতিপক্ষ পাকিস্তান এবং ভারতের চেয়ে। তো তারপরেও আজকে বাংলাদেশ যে খেলাটা দিল, বিশেষ করে তাদেরকে যদি 140 রানের ভিতরে রাখা যেত, আমার মনে হয় খুব ভালো হতো। 30টা রান খুব বেশি হয়েছে আমার হিসাবে। তো যাই হোক, এটা বিষয় না, ক্রিকেট খেলা মানে ব্যতিক্রম ধর্মী। আজকে কিছু পরিবর্তন আছে স্কোয়াডে। সো সোহান গত ম্যাচে ছিল, তাকে ড্রপ করা হয়েছে। আর কয়েকজন নতুন বোলার আছে। বিশেষ করে আমি আশাবাদী বাংলাদেশ আজকের খেলাটা জয়ী হবে এবং বাংলাদেশ একটু ভালো খেলতে হবে। অবশ্যই বাংলাদেশ 70 রান, 170 রান টি-20-তে, এটা ফাইটিং স্কোর, এটা চেজ করার ক্ষমতা বাংলাদেশ রাখে। সো আমি আশা করি বাংলাদেশ সেই ক্ষমতা আছে এবং বাংলাদেশ সেই রানটা চেজ করে উইন হয়ে যাবে। তো সবাই বাংলাদেশ দলের খেলা দেখবো, বাংলাদেশ দলের সাথে থাকবো। এখন ইনিংস ব্রেক চলতেছে, তো আমি শর্ট টাইমের জন্য আজকে লাইভটা লং করব না, খুব অল্প কিছু সময়ের জন্য আসছি। বাংলাদেশের খেলা কে কে দেখতেছেন একটু জানাবেন। আজকে 8টা 30 মিনিটে খেলা শুরু হয়েছিল এবং 8টা 30 মিনিটে খেলা শুরু হওয়ার পর বাংলাদেশ এবং শ্রীলঙ্কার স্কোরটা বলতেছি। একজন সব যাদের নিসাকার মতো ব্যাটসম্যান, পেরেরার মতো ব্যাটসম্যান, তারা রান করার কথা ছিল, অনেক ভালো ব্যাটসম্যান, বাট তারা রান করেনি। আমি ভেবেছিলাম যে হয়তো বাংলাদেশ খুব 120, 30, 40-এর ভিতরে ম্যাচটা রাখতে পারবে। তো নিসাকা 15 বলে 22, কুশাল মেন্ডিস 25 বলে 34 রান, তারপর কুশাল পেরেরা 16 বলে 16। কিন্তু এই যে সানাকা সানা বানা করে দিছে, 37 বলে 64, 172 স্ট্রাইক রেটে 6টা ছক্কা মেরেছে এবং 4টা চার। তো আশা করি এইখানে ম্যাচটা অবস্থা খারাপ করে দিয়েছে। এবং শেষের দিকে তাদের ক্যাপ্টেন 12 বলে 21 রানের একটা কার্যকরী ইনিংস খেলেছে। আর যাই হোক, আমি একটু রানের দিকে আসবো। শরীফুল ইসলাম, আমি জানি না শরীফুল ইসলামকে কেন নেওয়া হয়েছে, তো সে মাঝে মধ্যে ভালোই করে, খারাপ না। আমাদের এশিয়া কাপ, যুব এশিয়া কাপ দলের চ্যাম্পিয়ন দলের সে প্লেয়ার। 4 ওভার তার 49 রান দিয়েছে, 4 ওভারে 40 রান না, 49 রান, তার ইকোনমি 12, 12 করে। তো নাসুম আজকে ভালো করে নাই, তো সব দিন ভালো যাবে না, বাট একটা উইকেটও পায় নাই। 4 ওভারে 36 রান দিয়েছে, ইকোনমি 9। আর তাসকিন 4 ওভারে 37 রান, 1 উইকেট, এতটা খারাপ না। তো আজকের দিনের জন্য মোটামুটি ভালোই। মেহেদী হাসান খুব ভালো করেছে, তার 4 ওভার 25 রান 2 উইকেট নিয়েছে এবং কার্যকরী কিছু উইকেট নিয়েছে মেহেদী হাসান। তারপর মুস্তাফিজুর রহমান, সে তো বরাবরই ভালো। মুস্তাফিজুর রহমান 4 ওভারে 20 রান 3 উইকেট, ইকোনমি 5। সো মুস্তাফিজ সম্পর্কে একটা কথা বলি। মুস্তাফিজ যে বর্তমান বাংলাদেশের বোলিং কোচ, উনি বলেছেন যে মুস্তাফিজ সে চ্যাম্পিয়ন প্লেয়ার, তাকে শেখানোর মতো কিছু নাই, সে টিমকে লিড দিতে পারে, সে নেতৃত্ব প্রদান করে একটা প্লেয়ার। আশা করি তার খেলাটা সে সময় মতো খেলে দিবে। উনি অবশ্যই ভালো কিছু বলেছেন। মুস্তাফিজ তার ন্যাচারাল খেলাটাই খেলেছে এবং আজকে সে ভাইটাল মোমেন্টে যে রান সেভ করতে হয় তার গুরুত্বপূর্ণ প্রমাণ দিয়েছে। আজকের ম্যাচের জন্য 20 রান 4 ওভার আসলে টু মাচ, এটা রিয়েলি টু মাচ। খুবই ধন্যবাদ জানাই মুস্তাফিজুর রহমানকে। সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে স্বাগতম জানাই। Thank you so much, Polash Deb, say hi. একটু বলবেন কেমন আছেন, একটু কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আর আজকের খেলা কি হতে পারে, আপনারা কি বাংলাদেশ ক্রিকেট দলের খেলা দেখেন? আপনারা কি চান বাংলাদেশ ক্রিকেট দল আজকে উইন করুক? একটু কমেন্ট করে জানান। আসলে খুব শর্ট টাইমের জন্য আসছি, তো বেশি সময় থাকবো না লাইভে, খুব আর্লি লাইভটা শেষ করে আবার খেলা দেখতে চলে যাব। তো যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ।
আগামীকালকে মনে হয় পাকিস্তান এবং ভারতের মধ্যকার খেলাটি রয়েছে। তো আশা করি সেটাও একটা জমজমাট ম্যাচ হবে। প্রথম রাউন্ডে বাংলাদেশ, সরি, ভারত এবং পাকিস্তানের যে জমজমাট ম্যাচটা আমরা দেখতে পাই নাই, আমরা যারা দর্শক আছি, বিশেষ করে সাধারণ দর্শক আছি, তারা অনেক মিস করেছি। তো আশা করি তো এই ম্যাচটা আমরা জমজমাট ম্যাচ দেখব পাকিস্তান এবং ভারতের মধ্যেকার। তামান্না আক্তার, nice, thank you so much. আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? আপনাকে আমার লাইভে স্বাগতম জানাই তামান্না। একটু কমেন্ট করবেন আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন। আমি সিলেটের হবিগঞ্জ থেকে যুক্ত হয়েছি। আমি পলাশ, আপনাদের সাথে আছি। আর আমরা ক্রিকেট নিয়ে একটু আলোচনা করতেছি। Asia cup cricket innings break চলতেছে। খুব আর্লি বাংলাদেশ দল মাঠে নামবে এবং আশা করি ভালো কিছুই করবে। তো জানি না, আজকে ভালো করে খেলতে হবে, বিশেষ করে দায়িত্বশীল ব্যাটিং করতে হবে, বিশেষ করে টপ থ্রি ব্যাটসম্যান, বিশেষ করে আমি বলি তানজিম তামিম, তারপর আরেকজন ওপেনিং ব্যাটসম্যান যে আছে সাইদ মনে হয়, আমি তার নামটা এই মুহূর্তে স্মরণ নাই, এবং লিটন দাসকে দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে। এই তিনজনের উপর ডিপেন্ড করবে বাংলাদেশ উইন করবে নাকি বাংলাদেশ আজকে হেরে যাবে। তো এই তিনটা ব্যাটসম্যান বাংলাদেশের ব্যাটিং স্তম্ভ এই মুহূর্তে। এই তিনটা ব্যাটসম্যান যদি রান করে, বিশেষ করে একজন, তিনজনের মধ্যে একজনও যদি 50 রান করে, অবশ্যই বাংলাদেশ একটা ভালো ফাইটিং স্কোরের দিকে যাবে এবং বাংলাদেশ শেষ পর্যন্ত ম্যাচটা নিজেদের করে নিতে পারবে ইনশাল্লাহ, দোয়া করি। জেবিন জীবন, ইসকে জীবন। তো thank you so much আপনাকে। দোয়া করবেন সবাই আমাদের প্রিয় বাংলাদেশের জন্য। বাংলাদেশ এশিয়া কাপ ফাইনালে যাক। আর যে টিমটা আছে, আমি জানি না, ব্যাটিং এ যখন বাংলাদেশ নামে আমার বুকের বাম পাশটা একটু ধড়ফড় ধড়ফড় করে, কারণ কখন যে কি হয়, মানে বাংলাদেশ কখন যে উইকেট পড়ে যায়, বিশেষ করে যে টপ থ্রি ব্যাটসম্যান তারা যদি চলে যায় তাহলে বাংলাদেশ খুব একটা, কারণ অনেক যারা পুরাতন অভিজ্ঞ ব্যাটসম্যান তারা নেই, তো একটু ভয় ভয় কাজ করে। তারপরে শামীম হোসেন পাটোয়ারি, তৌহিদ হৃদয় এবং আমাদের সেই জাকির আলী অনিক, তাদের উপর আমরা ভরসা রাখতে পারি। তারপরেও আমি চাইবো যে ওপেনিং জুটিটা যদি ভালো করে, আর বিশেষ করে যে আমাদের পাওয়ার প্লে 6 ওভার, 6 ওভারে যদি 60 রান আসে অবশ্যই বাংলাদেশ উইন করবে। মিনিমাম 50 রানও যদি আসে পাওয়ার প্লেতে এবং কোনো বিনা উইকেটে তারা খেলতে পারে, বাংলাদেশ অবশ্যই ম্যাচটা নিজেদের করে নিতে পারবে। তো সবাই চোখ রাখবেন, বাংলাদেশ এবং এশিয়া কাপের মধ্যকার খেলা চলতেছে, এই মুহূর্তে ইনিংস ব্রেক চলতেছে। আমি একটু খেলার সর্বশেষ স্কোরটা একটু দেখি কি অবস্থা, খেলা কি শুরু হয়ে গেছে নাকি না ইনিংস ব্রেক এখনো আছে।
68 রান 7 উইকেটে 20 ওভার শ্রীলঙ্কা। তো বাংলাদেশকে 169 রান করতে হবে যদি বাংলাদেশ জিততে হয়। সবাই একটু কমেন্ট রাখবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। Thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অ্যাকচুয়ালি আমি প্রতিদিন রাত 10টা বেজে লাইভে আসি, কিন্তু আজকে ঠিক খেলা দেখতে গিয়ে আমি আসলে লেট করে ফেলেছি। ইনশাল্লাহ ভাইয়া জিতবে, আল্লাহ আল্লাহ ভরসা, দোয়া করবেন। অবশ্যই অবশ্যই আপু, আপনার কথা অবশ্যই আমরা ভরসা রাখি এবং আল্লাহ ভরসা, আমার সৃষ্টিকর্তা ভরসা। বাংলাদেশের 16 কোটি 18 কোটি মানুষের ভালোবাসা আছে বাংলাদেশ দলের সাথে। এশিয়া কাপ অনেকবার উইন করেছে, বিশেষ করে আমার শ্রীলঙ্কা, ভারত, আফগানিস্তান। বাংলাদেশ এখন পর্যন্ত কোনো ট্রফির স্বাদ পায় নাই। আমরা মন থেকে ভালোবাসি বাংলাদেশ ক্রিকেট দলকে এবং আমরা বিশ্বাস করি যে দলটা আছে তারা যদি একটু আজকে ভালো করে ব্যাটিংটা করে, আর তবে যে গরম পড়েছে, গরমের আমি দেখলাম নিশাকা শেষ, নিশাকা না, আমি তার নামটা আসলে ভুলে গেছি। আজকে যে ভালো ব্যাটিং। সরি আপু, সরি, আসলে আমার মাইক্রোফোনটা অফ হয়ে গেছে। প্রতিদিনই মাঝে মধ্যে আমার এই প্রবলেমটা হয়, মাইক্রোফোনটা আসলে মাঝে মধ্যে অফ হয়ে যায়। তো আজকে চার্জ দিতে ভুলে গেছি, কথা শোনা যাচ্ছে না। Thank you so much আপু, আপনি এই ভাইয়ার লাইভে আসছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. আর দোয়া করেছেন, আর বাংলাদেশ দল অবশ্যই জিতবে। হ্যাঁ, আপনি যান আর অবশ্যই আবার জয়েন করবেন আমাদের সাথে। দোয়া রইলো, ভালোবাসা রইলো এবং বাংলাদেশ দল অবশ্যই জিতবে। এবং আপনার চ্যানেলটা আমি অবশ্যই ঘুরে আসব। আপনার চ্যানেলটা ঘুরে অবশ্যই আসবো। আসসালামু আলাইকুম পল্লবী। হ্যাঁ পল্লবী, কেমন আছো? তুমি জানাবে, তোমার নাম মনে হয় গতকালকে নীলা ছিল। তুমি কেমন আছো প্রিয় বোন? ওয়ালাইকুম আসসালাম, তোমার জন্য অনেক দোয়া রইল। আমি ক্রিকেট খেলা নিয়ে আজকে লাইভ টপিকটা ডিসাইড করেছি। আমার কোনো চ্যানেল নাই, আমি শুধু ভিডিও বানিয়ে। আচ্ছা আচ্ছা, আপনার কোনো চ্যানেল নাই, আচ্ছা নো প্রবলেম। আপনার ভিডিও যদি থাকে আমি অবশ্যই দেখবো। আর আমার Polash Deb 001 একটা ফেসবুক পেজ আছে, যারা যারা একটু আমার সাথে ইউটিউব থেকে যুক্ত হবেন তারা একটু কমেন্ট রেখে আসবেন যে ইউটিউব থেকে আসছি, অবশ্যই আমি আপনাদের ফেসবুক আইডি অথবা পেজ থাকলে আমি যুক্ত হয়ে যাব। Thank you so much আমার আপু। না ভাইয়া, আমি বুঝতে পারতেছি না। জীবন, আমার কোনো চ্যানেল নাই, আমি শুধু ভিডিও বানাই, বানিয়ে। Thank you so much, no problem. Channel নাই, চ্যানেল হয়তোবা হয়ে যাবে। আর এই ডিজিটাল প্ল্যাটফর্মে অবশ্যই আমাদের কোনো না কোনো ওয়েতে আমরা ভিডিওর সাথে সম্পৃক্ত। যেমন আজকে আপনি আমার ভিডিওর মধ্যে লাইভে চলে আসলেন। যারা যারা লাইভে আসছেন সবাইকে আমার লাইভে স্বাগতম। একটু ছোটো ভাই হিসেবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একদম নিউ ইউজার, নিউ লাইভ করতেছি। আপনাদের মধ্যে হয়তো বা ভুল ত্রুটি হবে, একটু ক্ষমা করে দিবেন যদি ভুল হয়। আসলে কথা বলতেছি ক্রিকেট নিয়ে, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ক্রিকেট নিয়ে। ইনিংস ব্রেক চলতেছে, 169 রানের টার্গেট দিয়েছে শ্রীলঙ্কা। আমি জানি না 169 রান লাস্ট কবে চেজ করেছে বাংলাদেশ। তবে এটা ক্রিকেট হচ্ছে গিয়ে, ক্রিকেট বাংলাদেশ দলের বর্তমান যে অবস্থান, যে ব্যাটসম্যানগুলো আছে অবশ্যই মোটামুটি একটা ভালো কোয়ালিটির ব্যাটসম্যান আছে। অবশ্যই তারা যদি একটু ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে উইকেট বাঁচিয়ে খেলতে পারে, 170 রান করা কোনো বিষয় না। বাংলাদেশ 170 রান অবশ্যই করবে এবং বাংলাদেশ দলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। কমেডিয়ান লাভার, হ্যালো ভাই, হ্যালো, কেমন আছো? Thank you so much লাইভে আসার জন্য। হ্যালো লাইভ, হ্যালো ভাই, লাইভে কি লাইভে বলেন? কমেডিয়ান লাভার, আমার লাইভে আপনাকে স্বাগতম। আপনি কেমন আছেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। Thank you so much সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমার কলেজের নবীনবরণ অনুষ্ঠানের একটা ভিডিও আপলোড করেছি আজকে। সবাই একটু ভিডিওটি দেখে একটা কমেন্ট রেখে আসবেন, যাতে আপনার পরিবারেও আমি যেতে পারি, আপনার চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করে আসতে পারি সেই কমেন্ট ধরে। কেমন আছো ভাই? হ্যাঁ কমেডিয়ান লাভার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। একজন আপু হাই বলেছেন ইন্ডিয়া থেকে। Thank you so much, India থেকে আপনাকে স্বাগতম।
চ্যানেল, ইস্কার চ্যানেল নাকি? ইস্কার চ্যানেল। তো ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন, বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা ক্রিকেট নিয়ে আলোচনা করতেছি, এশিয়া কাপ ক্রিকেট। আগামীকাল ইন্ডিয়ার খেলা আছে, ইন্ডিয়ার জন্য শুভকামনা রইল। আশা করি খুব জমজমাট একটা ম্যাচ উপভোগ করব। তবে আজকের ম্যাচটা খুব জমজমাট হতে যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ। সাইফ হাসান এবং তানজিম তামিম ওপেনিংয়ে উঠে গেছে, 1 বল হয়ে গেছে অলরেডি, 2 বল 0 রান। তো নো প্রবলেম, আমরা আশা করি ভালো করব। আমি তো মনে করছি ভাইকে আপনি পাচ্ছি না কেন লাইভে? <laughs> আমি তো অ্যাকচুয়ালি আমি ক্রিকেট খেলার জন্য, আসলে ক্রিকেট বলতে একটু, ক্রিকেট খেলা বলতে আমি একটু অজ্ঞান। আমার বাবাও ক্রিকেট কিংবা ফুটবল খেলা দেখতে ভালোবাসেন। আর বাংলাদেশ দলের খেলা হলে আমাদের আর কোনো কথাই নেই। ভারত, পাকিস্তান, বাংলাদেশ ম্যাচ, বিশেষ করে অস্ট্রেলিয়া, বড় বড় ম্যাচগুলো, বাংলাদেশ ম্যাচ দলের খেলা হলে আমরা আর কিছুই মানে ভুলে যাই সব কিছু। তো লাইভ মনে ছিল লাইভ করার কথা, আমি ভাবতেছি আমার অডিয়েন্সরা হয়তো বা অপেক্ষা করতেছেন, তাই একটু লেট করে শুরু করলাম, তার জন্য সরি। আমি 16 মিনিট হয়েছে, 22 মিনিটের দিকে আমি লাইভটা শেষ করে দিব। 1 রান নিয়েছে সাইফ হাসান, 3 বলে 1 রান। সো জানি না আজকের ম্যাচটা কেমন হবে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল। আপনারা সবাই দোয়া করবেন। ক্রিকেট আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, আমিও অনেক ক্রিকেট ভালোবাসি, ক্রিকেট পাগল বলতে পারেন। আর বাঙালি 16 কোটি, 18 কোটি বাঙালি, আমরা ক্রিকেট অনেক ভালোবাসি। আমাদের ক্রিকেট হচ্ছে গিয়ে আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। সো সেই জায়গা থেকে আমরা অবশ্যই ক্রিকেট ছাড়া আমাদের কিছু ভালো লাগে না। আর বাংলাদেশ দলের একটা অহংকার করার জায়গাই ক্রিকেট একমাত্র, কারণ ফুটবলে বাংলাদেশ এতটা ভালো না। ঠিক আছে ভাই, শুভরাত্রি। শুভরাত্রি। আপনার আমার লাইভে এসে কমেন্ট করার জন্য, লাইভে এসে কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। শুভরাত্রি, ভালো থাকবেন। ফোন এসে গেছে, নো প্রবলেম, আপনি ফোন রিসিভ করেন। অনেকগুলো কমেন্ট করেছেন, সেই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা রইল আপনার জন্য, ঝুম করে ভালোবাসা। তো thank you so much যারা যারা আমার অডিয়েন্স আছেন। আর ইউটিউব কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার এই কম সংখ্যক সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আপনারা আমাকে ছয় জনের মতো দিয়েছেন ওয়াচিংয়ে। বিশেষ করে প্রতিনিয়ত ওয়াচিং বাড়তেছে, 20 জন হয়েছে আজকে আমি দেখলাম, 16 জন হয়েছিল কিছুক্ষণ আগে। তো সেই জন্য আমি ইউটিউব কর্তৃপক্ষকে স্যালুট জানাই, আপনারা সেই আমার মতো এই ছোট্ট ইউজারকেও অনেক ভালোবাসা দিয়েছেন। আর আমার অডিয়েন্সদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, আপনারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলে আসছেন এবং আমার লাইভে আমাকে কথা বলে আমাকে উৎসাহ দিতেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রতি রইল।
ভালোবাসা, স্যালুট আপনাদের। আপনাদের ভালোবাসায় আমি উৎসাহ পাই, অনুপ্রেরণা পাই। আমি বিশ্বাস করি একটা দিন আমি অবশ্যই সফল হব এবং ইউটিউব মনিটাইজেশন পেয়ে আমি ইউটিউবে সুন্দরভাবে ইউটিউবের মতো একটা বিশাল সমুদ্রে আমি কাজ করার মতো সুযোগ পাবো। তো আমি ইউটিউবে কাজ করতে চাই, আপনাদের ভালোবাসা চাই। তো আমি মন থেকে ইউটিউবের ফ্যান হয়ে গেছি, ভালোবাসা নিয়ে ইউটিউবের সাথে আমি থাকতে চাই। আপনারা একটু রাখবেন আপনাদের মনের মধ্যে, আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে একটু রাখবেন। Thank you so much. যারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন সবাই কে কোথা থেকে যুক্ত হয়েছেন এবং সবাই কেমন আছেন। আর ক্রিকেট খেলা কি আপনারা দেখতেছেন? আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ক্রিকেট খেলাটি চলতেছে। সো আশা করি ভালোই একটা জমজমাট ম্যাচ হবে। আর যাই হোক, আমরা ক্রিকেট প্রেমী যারা আছি আমরা একটা জমজমাট ম্যাচের আশায় রইলাম। অলরেডি <laughs> বাংলাদেশ দলের যে ব্যাটসম্যানের উপর আমরা ডিপেন্ডস করেছিলাম, বিশেষ করে আমাদের তানজিম তামিম, উনি আউট হয়ে গেছেন 1 রানে 1 উইকেট। সাইফ হাসান আছেন, এখন আমাদের ক্যাপ্টেন নামবেন লিটন দাস। তো আমি বলেছিলাম যে ওপেনিং তিনজন যারা যদি ভালো করে অবশ্যই ভালো হবে। ওপেনিংয়ে একজন অবশ্যই খারাপ করছেন, উনি 0 রানে আউট হয়ে গেছেন। তো সমস্যা নেই, ব্যাটসম্যান তো একজনের খেলা না, আউট হতেই পারে। এখনও যদি আমরা একটু ভালোভাবে খেলি অবশ্যই আমাদের ভালো কিছু করার সুযোগ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমি লাইভটা আসার উদ্দেশ্যই হলো আপনাদের, আমার অডিয়েন্সদেরকে হতাশ যাতে না হতে হয়। আমি আমার কথা রাখতে গিয়ে দেরি হতে হলেও আমি লাইভে আসলাম আপনাদের সবার মধ্যে। তো সবাই ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের পাশে রাখবেন। আমি আপনাদের ভাই বন্ধু হিসেবে আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন। ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, আর ভালোবাসার আরেক নাম ইউটিউব। অনেক কথা বললাম, ভুল হলে ক্ষমা করে দিবেন। আমি আমার অডিয়েন্সদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আমার খেলা দেখতে হবে, কারণ আমি, সবাই দোয়া করবেন বাংলাদেশ ক্রিকেট দলের জন্য, যাতে বাংলাদেশ আজকে উইন হয়। তো ভালো ক্রিকেট আমরা দেখি যাতে। আর সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা রইল। আপনারা আপনাদের মূল্যবান সময় আমাকে দিচ্ছেন। আর ইউটিউব কর্তৃপক্ষের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমার কথায় আচরণে ভুল হয় আমাকে ক্ষমা করে দিবেন। আর সকল অডিয়েন্সদের কাছ থেকে বলতেছি, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন আপনাদের মধ্যে, আপনারা আশা করি সেই ভালোবাসা আপনাদের ভালোবাসার মধ্যে আপনারা রাখবেন আমাকে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের মতো বিদায় নিলাম। গুড নাইট, শুভরাত্রি। ক্রিকেট খেলা দেখতে হবে। বাংলাদেশ জয়ের জন্য শুভকামনা রইল। হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ। আসসালামু আলাইকুম।